Hello friend, welcome to Origins of Knowledge YouTube channel. তো বেশ কয়েকদিন পর আজ থেকে আবার তোমাদের সঙ্গে কোলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশ মেনকে ফোকাস রেখে মোট টোয়েন্টি ফাইভ প্রতিদিন টোয়েন্টি ফাইভ জিকে কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুদের মাঝে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবে। তো চলো আজকে প্রথম কোশ্চেন দেখো। এক নম্বর কোশ্চেন বলছে হুতোম প্যাঁচা ছদ্মনামে কে পরিচিত? Option A Michael Madhusudan Dutta, option B Ishwarchandra Vidyasagar, option C Kaliprasanna Singha, option D Saratchandra Chattopadhyay. তো এই কোশ্চেনটা কিন্তু এর আগে ডাব্লিউপি কোশ্চেনও ডাব্লিউপিতেও এসেছিলো। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নাম্বার সি, কে যাবে? কালীপ্রসন্ন সিংহ। এই কালীপ্রসন্ন সিংহই কিন্তু তেরো বছর বয়সে বিদ্যুৎ সোহিনী সভা প্রতিষ্ঠা করেন। কি প্রতিষ্ঠা করেছিলেন? বিদ্যুৎ সহিনী সভা। তেরো বছর বয়সে কিন্তু তিনি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট পরের কোশ্চেন দেখো, দুই নম্বর। দুই নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের ক্রীড়া প্রশিক্ষক বা কোচদের সর্বোচ্চ পুরস্কার কোনটি দেওয়া হয়? অপশান এ অর্জুন পুরস্কার, অপশান বি কালিদাস সম্মান, অপশান সি রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, অপশান ডি দ্রোণাচার্য পুরস্কার। তো দুই নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান নম্বর ডি, অর্থাৎ দ্রোণাচার্য পুরস্কার কিন্তু যারা কোচ হয় বা যারা প্রশিক্ষণ দেন তাদেরকে কিন্তু এই দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। আর এই দ্রোণাচার্য পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়েছিল? এই দ্রোণাচার্য পুরস্কার কিন্তু দেওয়া শুরু হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। উনিশশো ছিয়াশি সালে প্রথম দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় এবং প্রথম যেই ব্যক্তিদের দেওয়া হয়েছিল সেটা হচ্ছে ভালচন্দ্র ভাস্কর ভাগবত কুস্তিতে, ওম প্রকাশ বক্সিংয়ে এবং ও এম নাম্বিয়ারকে যিনি অ্যাথলেটিক্স ছিলেন তাকে কিন্তু প্রথম, এই তিনজনকে কিন্তু প্রথম দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়েছিল। অর্জুন পুরস্কার কবে থেকে দেওয়া হয়? অর্জুন পুরস্কার কিন্তু খেলোয়াড়দের দেওয়া হয়। এই পুরস্কারটি কিন্তু উনিশশো একষট্টি সাল উনিশশো উনিশশো একষট্টি সাল থেকে কিন্তু এই পুরস্কার দেওয়া শুরু হয়। এরপরে কালিদাস সম্মান। কালিদাস সম্মান কি বিশেষত মধ্যপ্রদেশ সরকার দিয়ে থাকে। কালিদাস সম্মান মধ্যপ্রদেশ সরকার কিন্তু দিয়ে থাকে, মধ্যপ্রদেশ সরকার দিয়ে থাকে। এটি কত সাল থেকে চালু হয়েছিল? এটি কিন্তু উনিশশো আশি সাল থেকে, উনিশশো আশি সাল থেকে কিন্তু কালিদাস সম্মান দেওয়া হয় এবং রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার উনিশশো একানব্বই সাল থেকে, সম্ভবত উনিশশো একানব্বই সাল থেকে কিন্তু এই রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেওয়া শুরু হয়। তো এই ছিল দুই নম্বর কোশ্চেন। চলো নেক্সট তিন নম্বর। তিন নম্বর কোশ্চেন কি বলছে, উনিশশো আঠাশ সালে বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? Option A Vithalbhai Patel, option B Mahadev Desai, option C Mahatma Gandhi, option D Sardar Vallabhbhai Patel. তো এই কোশ্চেনের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option number D, Sardar Vallabhbhai Patel ছিল কিন্তু বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা ছিলেন। এটি এই বরদৌলি সত্যাগ্রহ আন্দোলন উনিশশো আঠাশ সালে উনিশশো আঠাশ সালে কোথায় হয়েছিল? গুজরাটে হয়েছিল। উনিশশো আঠাশ সালে হয়েছিল কোথায়? গুজরাটে। উনিশশো আঠাশ সালে কিন্তু গুজরাটে হয়েছিল।
নেক্সট চার নম্বর দেখো, আমফান, আমফান নামক যে ঘূর্ণিঝড়, এই যে আমফান নামটি কোন দেশ দিয়েছিল? Option A Pakistan, option B Bangladesh, option C Thailand, option D Nepal. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর সি থাইল্যান্ড। কোন দেশ নামকরণ করেছিল? থাইল্যান্ড। আচ্ছা, যদি পাকিস্তানের কথা বলি, পাকিস্তান কোন দেশে না কোন ঘূর্ণিঝড়ের নাম করেছিল? যেমন বুলবুল, বুলবুল নামকরণ করেছিল। বাংলাদেশ করেছিল কি? ফণি, ফণি ঘূর্ণিঝড়। চলো নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন কি বলছে? Wings of fire, wings wings of fire কার আত্মজীবনী? Option A Pranab Mukherjee, option B Indira Gandhi, option C Subhash Chandra Bose, না option D A P J Abdul Kalam. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option number D, Wings of Fire গ্রন্থটি কার লেখা? এটি কিন্তু এপিজে আব্দুল কালামের লেখা। এই এপিজে আব্দুল কালাম কিন্তু ছিল ভারতের এগারোতম রাষ্ট্রপতি। দুই হাজার দুই সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত তিনি কিন্তু ভারতের রাষ্ট্রপতি ছিলেন। এছাড়াও এপিজে আব্দুল কালামকে উনিশশো সাতানব্বই সালে, কত সালে? উনিশশো সাতানব্বই সালে কিন্তু ভারত রত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। কোন রত্ন? ভারত রত্ন, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারত রত্ন পুরস্কারে কিন্তু ভূষিত করা হয়েছিল। চলো নেক্সট পরের কোশ্চেন দেখো কি বলছে যে জল ভরা মেঘ কালো হয় কেন? জলে ভরা কোনো মেঘ কালো হয় কেন? অপশন নাম্বার এ, এরা সমস্ত আলো ছড়িয়ে দেয়। অপশন বি, এরা বায়ুমণ্ডলে সূর্যালোকে প্রতিফলিত করে। অপশন সি, এর মধ্যে যে বড় জলের ফোঁটাগুলি থাকে তারা সমস্ত সূর্যালোক শুষে নেয়। অপশন ডি, এই সকল মেঘের জলীয় বাষ্পে প্রচুর পরিমাণে ধূলিকণা ঘনীভূত হয়। তো এই কোশ্চেনে তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার এ, অর্থাৎ এরা সমস্ত আলো ছড়িয়ে দেয়। এরা কি করে? এরা সমস্ত আলো ছড়িয়ে দেয়। একটি মেঘ ও আরও ঘন বা ঘন হওয়ার কারণ কি? কারণ এটি যত ঘন হয় তত বেশি এরা আলো ছড়িয়ে পড়ে, ফলে এদের মধ্যে আলো তেমন প্রবেশ করতে পারে না। চলো নেক্সট সাত নম্বর। সাত নম্বর কোশ্চেন বলছে আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় কানপুর বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? Option A Nana Saheb, option B দ্বিতীয় বাহাদুর শাহ, অপশন সি রানী লক্ষ্মীবাই, না অপশন ডি বেগম হজরত মহল। সাত নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর এ, তা নানা সাহেব। তাহলে আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় কানপুরের কানপুর বিদ্রোহের সভাপতিত্ব কে করেছিল? নানা সাহেব কিন্তু কানপুর বিদ্রোহের সভাপতিত্ব করেছিল। কত সালে? আঠারোশো সাতান্ন সালে। এই নানা সাহেবের আসল নাম কি? এই নানা সাহেবের আসল নাম কিন্তু হচ্ছে ধান্দু পান্থ। কি নাম? ধান্দু পান্থ হচ্ছে নানা সাহেবের আসল নাম। এছাড়াও তিনি কার পুত্র ছিলেন? ইনি কিন্তু পেশোয়ার দ্বিতীয় বাজিরায়ের পুত্র ছিলেন। এছাড়াও দেখো রানী ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ঝাঁসি রানী লক্ষ্মীবাই আঠারোশো সাতান্ন সালে ঝাঁসি ঝাঁসি এবং গোয়ালিয়র, ঝাঁসি এবং গোয়ালিয়রের কিন্তু নেতৃত্ব দিয়েছেন, ঝাঁসি এবং গোয়ালিয়র।
তারপরে দেখো নেক্সট পরের কোশ্চেন দেখো কি বলছে যে রামকৃষ্ণ পরমহংস কোন স্থানের সঙ্গে যুক্ত ছিলেন? Option A Kalighat, option B Tarapith, option C Bakreshwar, না অপশন ডি দক্ষিণেশ্বর। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর ডি, রামকৃষ্ণ পরমহংসদেব কোন স্থানের সঙ্গে যুক্ত ছিলেন? তিনি কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের সঙ্গে, দক্ষিণেশ্বর কালী মন্দিরের সঙ্গে যুক্ত ছিলেন। আর এই দক্ষিণেশ্বর কালী মন্দিরটি কে নির্মাণ করেছিলেন? এটি কিন্তু নির্মাণ করেছিলেন রানী রাসমণি। কে নির্মাণ করেছিলেন? রানী রাসমণি। আর ইয়ে যে পরম রামকৃষ্ণ পরমহংসদেব, তার আসল নাম কি ছিল? তার আসল নাম হচ্ছে কিন্তু গদাধর। তার আসল নাম কি ছিল? গদাধর হচ্ছে রামকৃষ্ণ পরমহংসর আসল নাম। তিনি আঠারোশো ছত্রিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি হুগলির কামারপুকুর, হুগলির কামারপুকুর, হুগলির কামারপুকুর জেলায় কিন্তু জন্মগ্রহণ করেন। এই কোশ্চেনটা কিন্তু পিএসসি ক্লার্কশিপ দু হাজার উনিশ সালে কিন্তু এসেছিল, দু হাজার উনিশ সালে। চলো নেক্সট নয় নম্বর কোশ্চেন দেখো। নয় নম্বর কোশ্চেন বলছে নিচের কোন ব্যাটসম্যান টেস্ট ক্রিকেটে প্রথম দশ হাজার রান সংগ্রহ করেছেন? Option A Sachin Tendulkar, option B Allan Allan Border, option C Sunil Gavaskar, option D Rahul Dravid. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর সি হচ্ছে সুনীল গাভাস্কার কিন্তু প্রথম টেস্ট ক্রিকেটে ব্যাটসম্যান হিসেবে দশ হাজার রান সংগ্রহ করেছিল। এই সুনীল গাভাস্কার উনিশশো সাতাশি সালে উনিশশো সাতাশি সালে পাকিস্তানের বিপক্ষে সেই বিপক্ষে যখন খেলেন তিনি তখন তার এই রান অর্থাৎ দশ হাজার রান কিন্তু সংগ্রহ করেছিলেন। নেক্সট পরের কোশ্চেন দেখো। পরের কোশ্চেন বলছে Kaiser I Hind, Kaiser I Hind কাকে বলা হয়? Option A Netaji Subhash Chandra Bose, option B Pandit Jawaharlal Nehru, option C Mahatma Gandhi, option D Dadabhai Naoroji. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ মহাত্মা গান্ধীকে কিন্তু কাইজার I Hind উপাধি দেওয়া হয়েছিল বা Kaiser I Hind Kaiser I Hind বলা হয়। নেক্সট।